সবাইকে আন্তরিকভাবে স্বাগত, ঈদ মোবারক। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। মমতা ব্যানার্জি কিছুদিন আগে লন্ডনে গিয়েছিলেন, তো সেখানে তার বক্তব্যের মাঝে বেশ কিছু অস্বস্তিকর প্রশ্ন মমতা ব্যানার্জিকে করা হয়েছিল যে সিঙ্গুরের যে টাটাদের কারখানা বিষয়ে, আরজিকর বিষয়ে, আরও কিছু বিষয়ে, মানে তাকে অস্বস্তিতে ফেলা হয়েছিল। এবং যেটা জানা গিয়েছে যে সেটা করেছে সেখানকার যারা এসএফআই তারাই এটা করেছে, এরকম একটা খবর মিডিয়াতে কয়েকদিন ধরেই কিন্তু চলেছে। কিন্তু এবার মমতা ব্যানার্জি তিনি এই বিষয়টিকে কিন্তু আরেকটু অন্যভাবে বললেন। কি বললেন? গতকাল ঈদের নামাজ হয়েছে, তো রেড রোডে ঈদের নামাজের মঞ্চ থেকে মমতা ব্যানার্জি বিজেপি এবং বাম তাদেরকে একসঙ্গে করে আক্রমণ শানালেন। একসঙ্গে করে আক্রমণ কেন শানালেন তিনি? কারণ এই যে লন্ডনের কেলগ কলেজে তার বক্তব্যের সময় তাকে বিক্ষোভ দেখানো হয়েছে, কটাক্ষ করেছে। তো তিনি বললেন যে বাম এবং রাম একসঙ্গে টিকিট কেটে গিয়ে আমাকে প্রশ্ন করেছে। রাম এবং বাম, রাম বলতে গেলে বিজেপিকে বলা হচ্ছে, আর বাম বলতে গেলে বাম বাম পার্টি যারা সিপিএম, আরএসপি, মানে সিপিএমরা, এরা বাম। তো রাম আর বাম তারা একসঙ্গে টিকিট কেটে গিয়ে আমাকে প্রশ্ন করছে তুমি কি হিন্দু? মমতা ব্যানার্জি বলেন রাম বাম এক হলেও তিনি একা একশো। অর্থাৎ এই যে বিজেপি এবং বামেরা, সিপিএমরা যদি একসঙ্গেও হয়ে যায় তাতেও তার কোনো যায় আসে না, কারণ তিনি একাই একশো। তো বুঝতে পারছেন, একাই যদি কেউ 100 হয়ে যায় তাহলে আর কেউ কি কত শতাংশ হলো তাতে কোনো যায় আসে? মমতা ব্যানার্জি তো একাই 100, তিনি নিজেই বলছেন। তো <clears throat> মমতা ব্যানার্জি রাজনীতিতে আসলে তিনি বোঝেন কিন্তু যে ফিল্ডের যে রাজনীতি, গ্রাউন্ড লেভেলের যে রাজনীতি, সেই রাজনীতি কিভাবে করতে হয়, মানুষের যে ভোটের যে আবেগ, সেই আবেগটাকে কিভাবে, মানে আবেগটাকে ভোট বাক্সে কিভাবে নিয়ে যেতে হয়, এটা কিন্তু মমতা ব্যানার্জির চাইতে কেউ ভালো বোঝেন না। আর একটু বলি, তো মমতা ব্যানার্জি আরও বলেন, নবরাত্রি চলছে, আমি সেজন্যও শুভকামনা দেব, আমি চাই না এজন্য আপনি দাঙ্গা করুন। মুখ্যমন্ত্রী তো চাইবেনই না যে কেউ দাঙ্গা করুক, এটা তো আমরাও কেউ চাই না যে কেউ দাঙ্গা করুক।
সাধারণ মানুষ এসব করেন না, না কোনো সাধারণ মানুষ এই দাঙ্গা হাঙ্গামা করেন, এটা সঠিক কথা। একটি রাজনৈতিক দল করে। তাহলে একটি রাজনৈতিক দল বলতে কাদেরকে বোঝাচ্ছে বুঝতে পারছেন? বুঝতে পারছেন ইঙ্গিতটা? লজ্জার কথা, দুঃখের কথা, যে লাল পার্টি আগে ধর্মনিরপেক্ষতার বড় বড় কথা বলতো, আজ লাল আর গেরুয়া এক হয়ে গিয়েছে। অর্থাৎ এই যে লাল বলতে বামেরা আর বিজেপি দুজন দুই পট্ট পার্টি এক হয়ে গিয়েছে। অর্থাৎ বামেরা যারা ধর্মনিরপেক্ষতার কথা বলতো তারাও এখন বিজেপির সঙ্গে মিলেমিশে এক হয়ে গিয়েছে। মমতা ব্যানার্জি যেটা অভিযোগ করছেন, হতে দাও, আমি একাই লড়ব, লড়াই করব, আমি একাই একশো। তার মানে আমি একাই লড়াই করব। বাম বিজেপি একসঙ্গে গিয়ে অক্সফোর্ডে গিয়ে তাকে প্রশ্ন করেছে যে তুমি হিন্দু না তুমি কি, কোন জাতি, যেটা মমতা ব্যানার্জি বলছেন আর কি। একসঙ্গে টিকিট কেটে গিয়ে প্রশ্ন করেছে তুমি কি হিন্দু। তারপরে বাম বিজেপি এক হয়ে গিয়েছে, যারা ধর্মনিরপেক্ষতার কথা বলতো বামেরা। তো এসব কোনো কিছুকেই মমতা ব্যানার্জি পাত্তা দিচ্ছেন না, তিনি বলছেন আমি একা একশো। তো মমতা ব্যানার্জি কি বলছেন যে বাম বিজেপিকে একযোগে কটাক্ষ করে এবার মমতা ব্যানার্জি কি বলছেন এক সূত্রে এনে, যে বাম এবং রাম একসঙ্গে টিকিট কেটে গিয়ে আমাকে প্রশ্ন করেছে আপনি কি হিন্দু? আমি বলেছি, মানে মমতা ব্যানার্জি বলেছেন আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, আমি শিখ, আমি ভারতীয়, তুমি কি করতে পারবে? অর্থাৎ আমি ভারতীয়, আমি মুসলিম, আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমি শিখ, মানে অনেকটা নজরুল ইসলামের ধাঁচে তিনি এই কথাগুলো বলেছেন, মানে যে বক্তব্যটা উঠে আসছে। তো যাই হোক, তিনি মমতা ব্যানার্জি বিজেপিকে নাম না করে আরও কটাক্ষও করেছেন, আক্রমণও করেছেন। মমতা ব্যানার্জি বলেছেন আমি রামকৃষ্ণ বিবেকানন্দ ধর্মকে মানি, মানে রামকৃষ্ণ বিবেকানন্দ যে ধর্ম, তারা যে ধর্মকে যেভাবে দেখেছেন, যেমন কোনো মুসলিমও কিন্তু অ্যাকচুয়ালি এটা বাস্তব, রামকৃষ্ণ বা বিবেকানন্দকে কেউ মানে কেউ বিরোধিতার বা অবজ্ঞার চোখে দেখেন না। মুসলিমরাও কিন্তু বিবেকানন্দকে সম্মান করেন, রামকৃষ্ণকে সম্মান করেন, এটা অবশ্যই। মমতা ব্যানার্জি বলছেন এরাই হচ্ছে এদের ধর্মকে মানি, কিন্তু যারা আর কি মানে ধর্মটাকে রাজনীতির সঙ্গে ব্যবহার করতে চাইছেন সেটা তিনি মানেন না। এটা কিন্তু আমারও কথা যে যে কোনো রাজনৈতিক দল যদি ধর্মকে ব্যবহার করে সেটা কিন্তু কোনোভাবেই সঠিক নয়। সেটা বিজেপি করুক বা অন্য কোনো রাজনৈতিক দল করুক, এগুলো কোনোভাবেই সঠিক নয়। ধর্মের মতো পবিত্র যে একটা উপলব্ধি ভাবনা, সেটাকে রাজনৈতিক মঞ্চে কখনোই আনা উচিত আমি মনে করি উচিত নয়। তো যাই হোক, মমতা ব্যানার্জি যেটা বলছেন যে জেনে শুনে কোনো রাজনৈতিক দল এটা করছে, মানে ধর্মকে ব্যবহার করতে চাইছে, এবং তিনি একথাও বলেছেন যে কয়েকজন রাজনৈতিক নেতা এটাকে করতে চাইছে এবং যারা করছে তাদের ব্যবসা তিনি বন্ধ করে দেবেন। যারা ব্যবসা করছে আর কি দোকান, তাদের দোকান তিনি বন্ধ করে দেবেন। অর্থাৎ এই ধর্মকে নিয়ে যারা ব্যবসা করতে চাইছে, মানে ধর্মকে নিয়ে যারা রাজনীতি করতে চাইছে, তাদের দোকান তিনি বন্ধ করে দেবেন। কিন্তু তিনি বার্তা দিয়েছেন যে আপনাদেরকে কিন্তু একজোট থাকতে হবে। অর্থাৎ 2021 সালে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি সংখ্যালঘু মুসলিম ভোট 91% পেয়েছিলেন, মানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল, যেটা 2024-এর লোকসভায় এসে প্রায় 94% সংখ্যালঘু মুসলিম ভোট তৃণমূল পেয়েছে। তার মানে এই একজোট হওয়া মানেই মমতা ব্যানার্জির ক্ষমতা হাতের মুঠোয় চলে আসবে। তাই তো তিনি রেড রোডে গিয়ে কিন্তু বার্তা দিয়েছেন যে আপনাদেরকে একজোট থাকতে হবে, আপনারা একজোট থাকুন, তাহলে বাম রাম কি এক হয়ে গেল তাতে তার কোনো যায় আসে না। অর্থাৎ বামেদের যে একটা সংখ্যার ভোটার বিজেপির দিকে চলে গিয়েছে সেটা আমরাও জানি, কিন্তু তারা কেন যাচ্ছে এটাও তো বুঝতে হবে। আজকে বামেদের কংগ্রেসের যে সংখ্যালঘু ভোট আমরা তো জানি সেগুলো এক কাট্টা হয়ে তৃণমূলের দিকে চলে যাচ্ছে। আবার যারা সংখ্যাগুরু ভোটার, হিন্দু ভোটার, বাম কংগ্রেস, তাদের ভোটটা চলে যাচ্ছে বিজেপিতে। কেন চলে যাচ্ছে? এর তো কারণ আছে, এমনি এমনি তো নয়। কারণ আমাদের বাংলায় বর্তমানে ধর্ম নিরপেক্ষ যে রাজনৈতিক দল বাম কংগ্রেস, তাদের রাজনীতি করা বর্তমানে প্রচণ্ড সমস্যা। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমনভাবে মেরুকরণ মানে গেড়ে বসেছে যে ধর্মনিরপেক্ষ দলগুলি তারা আজকে কোনো কিছু করতে পারছে না। মিটিং করছে, মিছিল করছে, তারা সমাবেশ করছে, আন্দোলন করছে, কিন্তু শেষমেশ ভোট বাক্সে তারা কোনোরূপ প্রভাব ফেলতে পারছে না। তার কারণ পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে একটা সিচুয়েশন, এই যে তৃণমূল সংখ্যালঘু তোষণের যে রাজনীতি করছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ, বিজেপি মেরুকরণের রাজনীতি করছে বলে অভিযোগ, এই দুই দলের যে একটা দল একটা দল মানে সংখ্যালঘুদের তোষণ করছে বলে অভিযোগ ওঠে, আর একটা দল সরাসরি মেরুকরণ রাজনীতি করছে বলে অভিযোগ ওঠে। এই দুই জায়গার মাঝখানে পড়ে বাম এবং কংগ্রেস তারা কিন্তু একেবারে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মানে প্রায় একেবারে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। এখন ভবিষ্যতেই বলে দেবে যে মমতা ব্যানার্জি একাই একশো নাকি একশোই তিনি কত। সমাজ দর্শকের বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে? মমতা ব্যানার্জি কি সত্যিই একাই একশো?
নাকি এই যে বিজেপির বিরুদ্ধে তিনি যে কথাগুলো বলছেন সেগুলো কি সত্যি কাজ হবে? কি মতামত রয়েছে আপনার জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।